নমস্কার, আজকে বলবো জন্মাষ্টমী নিয়ে। এই বছর জন্মাষ্টমীতে তৈরি হচ্ছে বিরল রাজযোগ। এবছর কবে পড়েছে জন্মাষ্টমী এবং চলুন পুজোর দিনক্ষণ, শুভ দিন, শুভ তিথিটা একটু জেনে নিই। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী এর পবিত্র উৎসব পালন হয়। জন্মাষ্টমীর দিন মানুষ অনেকেই উপবাস করেন এবং মধ্যরাতে গোপালের জন্মদিন পালন করে। এই গোপালকে আমরা লাড্ডু গোপালও বলে থাকি। অনেকেই বলি মধ্যরাতেই গোপালের উৎসব পালন হয় বলে লাড্ডু গোপাল আমরা বলি। এবার এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিনে বিরল জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। এই যোগে পালিত হবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী এবং এই দিন এই যোগকে খুব শুভ বলে মনে করা হচ্ছে। এই জয়ন্তী যোগ পাশাপাশি জন্মাষ্টমী সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হবে। এই যোগে আপনি যে কাজই করুন না কেন তাতেই আপনি সাকসেস পাবেন। এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কবে পড়েছে এবং তারিখ, তিথি, শুভক্ষণ, নির্ঘণ্ট চলুন জেনে নিই। এবছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে সোমবার। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে সোমবার, অর্থাৎ 26শে আগস্ট ভোর 3:39। সোমবার 26শে আগস্ট ভোর 3:39 এবং পরের দিন মঙ্গলবার 27শে আগস্ট 2:19 এটা শেষ হবে। মঙ্গলবার 27শে আগস্ট 2:19 শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে 26শে আগস্ট সোমবার পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পবিত্র উৎসব। এই যে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে বললাম, জয়ন্তী যোগ মানেটা কি? দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন সেই সময় এই যোগ তৈরি হয়েছিল। সেই যোগী এইবারে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে তৈরি হতে চলেছে। অর্থাৎ এই দিনটা মানে যথেষ্ট যথেষ্ট কার্য, যথেষ্ট ভাইটাল। এতদিন পর এই জয়ন্তী যোগ আমরা পাচ্ছি, অর্থাৎ ভীষণ শুভ যোগ এই দিন। ভগবান শ্রীকৃষ্ণ বৃষরাশির চন্দ্র রাশিতে রোহিণী নক্ষত্রে ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন। এই বছরও শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র 27শে আগস্ট বিকেল 3:55 থেকে এই যোগ সৃষ্টি হবে। সর্বার্থ সিদ্ধি যোগ 26শে আগস্ট জন্মাষ্টমীর দিনে গঠিত হবে। সেই দিন সর্বার্থ সিদ্ধি যোগ হবে 27শে আগস্ট বিকেল 3:55 থেকে 5:57 পর্যন্ত, অর্থাৎ মোটামুটি 2 ঘন্টা। এবছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পুজোর সময় হবে 45 মিনিট। 26শে আগস্ট জন্মাষ্টমীর শুভ সময় হচ্ছে 12টা 1 থেকে 12টা 35 পর্যন্ত।
যারা এই দিন উপবাস পালন করবেন তারা রাত 12টা 1 মিনিট থেকে গোপালের জন্মবার্ষিকী উদযাপন করবেন। অর্থাৎ একদম পুরো ডিটেলে আপনাদের কাছে বলছি, অবশ্যই আপনারা এটা বারবার শুনলে অবশ্যই আপনি টাইম, সময়, দিনক্ষণ পুরোটাই জানতে পারবেন। আপনি যদি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে উপবাস রাখেন তাহলে জন্মাষ্টমীর পর উপবাস ভাঙতে পারবেন। কখন পারবেন? 12টা 35 মিনিটের পরে উপবাস ভাঙা হবে। অর্থাৎ 12টা 35 মিনিট পর্যন্ত যে শুভক্ষণ আছে সেই অবধি আপনি উপবাস রাখতেন এবং 12টা 35, ভোর 12টা 45 পরে আপনি কিছু মুখে দিয়ে অবশ্যই উপবাস ভাঙতে পারেন। অবশ্যই এটা পালন 12টা 45 মিনিট পর্যন্ত আপনি উপবাস রাখতে পারেন। এবং এই যে সময়, দিনক্ষণ এবং কখন উপবাস করবেন, কি যোগ, এটা যে আলোচনা করলাম আপনাদের প্রচণ্ড এটা কাজে লাগবে। অনেক আগে থেকে আপনি দিয়ে রাখলাম, এরপরে আমি হয়তো আরও কিছু টোটকা বা কিছু রাশি লগ্ন নিয়ে আলোচনা করব জন্মাষ্টমীর দিনে কোন কোন রাশির জন্য ভালো হবে। অবশ্যই আপনারা সেটাও ফলো করার জন্য আমার চ্যানেল দুটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম এর মতো এই জন্মাষ্টমী প্রোগ্রামও আপনি সবার আগে পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন, যে কোনো যোগাযোগের জন্য এবং নিজের ভাগ্যটা জানার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।